চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর থানার অন্তর্গত রানীনগর গ্রামের সাইদুল শেখের বাড়িতে অভিযান চালিয়ে 2 কেজি অ্যান্টিমনি ট্রাইসালফাইড উদ্ধার করল পুলিশ। বিস্ফোরক তৈরিতে ব্যবহৃত হয় এই অ্যান্টিমনি ট্রাইসালফাইড। পুলিশ আসার খবর পেয়ে সাইদুল শেখ সহ পরিবার ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে পুলিশ সূত্রে খবর। সাইদুল শেখের বিরুদ্ধে ইতিমধ্যেই বিস্ফোরক পদার্থ মজুত আইনের ধারায় মামলা দায়ের করা হয়। দুর্ঘটনা এড়াতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি বোম নিষ্ক্রিয় দপ্তরকে জানানো হয়েছে।
আমরা একটা অনুষ্ঠানে গেছি। আমরা তো ভয়ে পালিয়ে যেতাম এরকম নাকি।
তুলে গেছিল তাদেরকে কল্যাণবাবু।
ওদের তো কোনো
বোমের মশলা উদ্ধার করা গেছে। সেই টাইমে তো সাইদুল শেখ তো ছিল না বাড়িতে।
হ্যাঁ।
যার বাড়ি তিনি তো গত 10-12 দিন থেকে বাড়িতে নেই।
10-12 দিন হচ্ছে।
হ্যাঁ।
এখন বোমের মশলা কে রেখে গেছে এখন তো বলা মুশকিল, এটা পুলিশ ভেরিফাই করবে যে কে রেখে গেছে এখানে।
ও তো চাষবাস নিয়ে পড়ে থাকে।
ওকে তো বারবার এভাবে ফাঁসানো হচ্ছে, বারবার ও তো নিজের কাজ নিয়ে নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে, বারবার ওকে ওনাকে এইভাবে ফাঁসানো হচ্ছে। হ্যাঁ, এর আগেও একবার বিনা কারণে পুলিশ কেস করে এসেছে, কেস করে এসে বিনা কারণে তুলিয়ে নিয়ে চলে গেছে পুলিশ। ষড়যন্ত্রই কেউ করছে সেটা পুলিশ তল্লাশি করুক। উনি তো বাড়িতে ছিল না, বাড়িতে থাকা না থাকাকালীন কেউ যদি রেখে যায়, দিয়ে যদি পুলিশ এসে ওখানে ডাইরেক্ট এসে যদি বলে যে এটা উনারই মশলা, তো কী করে হবে বলেন? এটা তো পুলিশকে ভেরিফাই করতে হবে, ভালো করে জানতে হবে।
আমরা কাল ছিলাম না, আমরা একটা অনুষ্ঠানে গেছিলাম, কিন্তু আমরা যখন এবার আসি তখন দেখি কি পুলিশগুলো আছে এখানে। আমরা আসলাম তখন আমাদেরকে বললো কি কি আপনি কে? তা আমি বললাম কি যে আমি বৌমা হচ্ছি। তা ঘরে তালা মারা দেওয়া হলো। তা আমি বললাম কি যে কি কারণে? তা বলছে এরকম এরকম ব্যাপার। তা আমি বলছি যে ইনফর্মা দিয়েছে আপনাদেরকে এটা সেই রেখেছে, আমরা কাল ছিলাম না, আমরা 10টার পর বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আর এরকম ভাবে কিন্তু আমাদেরকে প্রায় এরকম কিন্তু ফাঁসায়, এরকম করে ফাঁসাতেই থাকছে। কিন্তু আমার শ্বশুর কিন্তু নির্দোষী, কিন্তু আমার স্বামী তো বাড়িতে নাই, ও তো বোম্বাই আছে, 3 মাস হচ্ছে গেছে। কিন্তু এইভাবে যেটা করছে কিন্তু এটা খুব অন্যায় করছে। বোম্বাই আছে আমার স্বামী, শ্বশুর মশাই ছিল, তা কোথাও ও গেছে কোনো। এবার আমাদের তো চাষবাস, আমরা আর গরু ছাগল পোষা, আমাদের তো মানে কোনো টাটা বিল্লা না আমরা কি যে আমাদের ঘরে যে 10 লাখ 20 লাখ টাকা আছে তাও তো না, হাতে খাটি পেটে খাই গরিবের সংসারে। এবার শ্বশুর কোথায় গেছে না গেছে এবার সেটা তো আমরা বলতে পারবো না, আর আমাদের কাছে ফোনও নাই যে আমরা যোগাযোগ করবো। তা না, আমরা চিনি না, আমরা তো দেখে বলছিলাম কি ওটা ইটের গুঁড়ো, আমরা ওটাই বলেছি কি যে আমরা ইটের গুঁড়ো। আর পুলিশকে কিন্তু আমরা বলেছি কি যে এটা সম্বন্ধে আমরা কিছুই বলতে পারবো না, আমরা ছিলাম না, 10টার পর বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি, এসেছি আমরা 3:30 কি 3:45-এর আশপাশ আমরা এই টাইমে এসেছি বাড়ি। কিন্তু অফিসারকে আমরা বলেছি যে আপনাদেরকে যে ইনফর্মা দিয়েছে সেই রেখেছে, নাহলে আপনারা ডাইরেক্ট বাড়ি এসে ঢুকে এদিক ওদিক আপনারা দেখতেন, কিন্তু দেখেননি, সোজা ওই দিকে গেছেন, ওখান থেকে বলেছেন যে এখানে এটা পাওয়া গেছে। তাহলে আমরা কি করে মানতে পারি?
এভাবে তো অসম্ভব না। মানুষের শত্রু না থাকার কোনো কারণই নাই। যেই মানুষ আছে দুনিয়াতে তারই শত্রু আছে, কারোর কম আর কারোর বেশি, এরকম ব্যাপারটা। এরকমও হতে পারে, না হওয়ার কোনো কারণ নেই। কি যে ও চাষবাস করে খেছে, কি ওকে ভালো পথে চলতে দিব নাকি খারাপ পথে নিয়ে যাই, এরকমও হতে পারে। কি মানে ওর সংসারটাকে ছিন্ন ভিন্ন করে দিই এভাবে, এরকমও হতে পারে।